বরাবরের মতো আমি তোমাদের জন্য আরেকটি ঘটনা নিয়ে উপস্থিত হলাম। একবার উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে কেউ একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু গোশত হাদিয়া পাঠালেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোশত খুবই প্রিয় ছিল। এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদমাকে ডেকে বললেন, যাও এই গোশত তাকের উপর রাখিয়া দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবেন। ইতিমধ্যে হঠাৎ করে একটা ফকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি উম্মে সালমার দরবারে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে ঘরওয়ালা, তোমার ঘরে কি দেওয়ার মতো কিছু হবে? আল্লাহ তোমাদের বরকত দিবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে জবাব দিলেন, তোমাকে দেওয়ার মধ্যে আমার ঘরে কিছুই উপস্থিত নেই, আল্লাহ তোমাদের বরকত দিক। ইতিমধ্যে ওই ফকিরটা চলে গেলেন। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে তাশরিফ নিলেন এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে উম্মে সালমা, তোমার ঘরে কি খাবারের কিছু হবে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ হবে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর খাদমাকে ডেকে বললেন, যাও ওই গোস্তটা তাকে থেকে নিয়ে আসো। যে খাদমা কথা অনুযায়ী সেই তাকে থেকে গোস্ত আনতে গেলেন, সাথে সাথেই দেখেন এখানে গোস্তর কোনো নাম এবং নিশানাও নেই, বরং একটা সাদা পাথরের টুকরা রাখা হয়েছে। এই ঘটনা খাদমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে নিয়ে উপস্থিত হলেন এবং বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে শুনে বললেন, হে উম্মে সালমা, তোমার দরবারে কি কোনো এক ভিক্ষুক বা সাইল এসে আল্লাহর নামে কিছু চেয়েছিল? সে বলেছিল, হ্যাঁ চেয়েছিল। তুমি কি তাকে কিছু দিয়েছো? না, বলছে আমি দেইনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন যে এটা ভিক্ষুককে না দেওয়ার কারণে ওইটা পাথরে পরিণত হয়েছে। এর দ্বারা বোঝা গেল যে যারা নিজের পকেটে টাকা থাকা সত্ত্বেও বাহানা করে নিজেরা খায়, ভিক্ষুককে দেয় না, আল্লাহর নামে চাওয়ার পরেও দেয় না, তারা বরং সে টাকা খায় না, সে খাবার খায় না, বরং সে একটা পাথর খেয়ে ফেললো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের সাথে আল্লাহর একটা ভালো সম্পর্ক ছিল। এই জন্য সেই গোস্ত পাথরের টুকরা আল্লাহ বানিয়ে দিয়েছে যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল মোবারক পাথরে পরিণত না হয়। এই জন্য আমরা কোনো সময় ফকির আল্লাহর নামে যদি কিছু চায়, সাথে সাথে তাদেরকে কিছু দেব। যদি থাকা সত্ত্বেও যদি না দিই, তাহলে আমরা আমাদের হৃদয়গুলো পাথরের মতো হয়ে যাবে। ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।